আলা ইন্না আউলিয়া আল্লাহ, খবরদার খবরদার ও দুনিয়ার মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলিয়ল, আল্লাহর বন্ধুঅল, ইতারার কোনো ডর নাই, ইতারার কোনো ভয় নাই, ইতারার কোনো চিন্তা নাই, ইতারার কোনো ফেরেশানি নাই। ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর বন্ধু যারা আছে দুনিয়ার, আল্লাহর ওলি যারা আছে, ইতারার কোনো টেনশন নাই, ইতারার কোনো ফেরেশানি নাই। দুনিয়ার মাঝে যেই চাইব সব, যত চেষ্টা করিব করক, যত পরিশ্রম করক না কেন, আল্লাহর ওলির ক্ষতি করতে চাইলে, আল্লাহর ওলির লই দুশ্মনী করতে চাইলে, আল্লাহর ওলির শেষ করি বেল্লাই চাইলে, খোদার কসম আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ তাআলার ওলির লই কেউ দুশ্মনী করে সফল হইতে না পারিব, বরং যেই আল্লাহর ওলির লই দুশ্মনী করতে চাইব ইটা নিজেই ধ্বংস হইব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী সরকারে দু জাহান হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সময় হিজরত করিবার লাই অনুমতি দিয়ে, বিশ্বনবী হিজরত করিবার লাই নিয়ত করছি, গরত্তুন বাইরে যাব গই, যেই সময় গরত্তুন বাইরে যাইব, গরত্তুন বাইরে গিয়ে মুশরিকল এলান করছি, ঘোষণা করছি, মুহাম্মদের জিয়ত ফাইবে ইয়ত মুহাম্মদের হল্লা হাড়ি লই আইবে। যে ব্যক্তি বিশ্ব নবীর হল্লা গো আনিরি মক্কার মুশরিকলের সামনে উপস্থিত করিতে পারিব, তাল্লাই 100 মক্কার উট হাদিয়ে দিয়া যাইব, 100 ঘোড়া তারে পুরস্কার দিয়া যাইব। প্রত্যেকেই চেষ্টা করে, প্রত্যেকের নিয়ত আশা হব 100 ঘোড়া পাইব, ইয়েন যেন তেন ব্যাপার নয়। আল্লাহর হাবিব গরত্তুন বাইরনার পরে গারে সৌরত 3 দিন অবস্থান করছি। এমন সময় মাঝে সুরাকা ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খামত মাঝে খবর আসছে যে বিশ্ব নবী সমুদ্রের উপকূলের রাস্তা দিয়ে মদিনা যার গই। সুরাকা নিজের ফোনের নিজের গোড়া লই, তীর লই, বল্লম লই, উদ্দেশ্য একমাত্র এক কান, বিশ্বনবীরে গ্রেফতার করিব, হয়তো মুশরিকের সামনে জীবিত উপস্থিত করিব, যদি জীবিত আনন্দান সম্ভব নয় রসুলের মাথা উপস্থিত করিব, আর 100 ঘোড়া পুরস্কার লইব। যার এন্দি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে সৌরত মধ্যে অবস্থান করছে। মুশরিকল রসুলের ঠেঙ্গে সাপ দেখি দেখি গারে সৌরের মুকুট পর্যন্ত গিয়ে গারে সৌরের মুকুট মুশরিকলের ঠেং দেখা যার। আবু বকর রসুলের চিৎকার মারে হরিয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এখন তো মুশরিকল আর আরে ধরি ফেলাইব, গ্রেফতার করে ফেলাইব, কেন হইব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান দিয়ে উচ্চারণ করেন, আবু বকর লে, তুই তো মনে করছো যে আরা দুজন ফল্লা, আসলে আরা তো দুইজন ন, আর আর ফুয়ারে আল্লাহ পাক রব্বুল আলামিন আছে। ভয় করণের কোনো কারণ নাই, ডরনের কোনো কারণ নাই। লা তাখাফ ইন্নাল্লাহা মা'ানা, ভয় নফাইও, ডর নফাইও, টেনশন নগজ্জ, পেরেশানি নগজ্জ। জাল যাই আল্লাহ তাআলার ফোরে আছে, আল্লাহ তাআলার হুকুম মানিব, আল্লাহর বিধান মানিব। আল্লাহ পাক রব্বুল আলামিনুর, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ জিম্মাদার হয়ে যায় কই, তার কোনো পেরেশানি নাই, ডর নাই। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই কথা হওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনত একখানা সাহস আসি, অবুক আই মনে করেছি আই আর রসুলে না আছি, কিন্তু আর আর হুমরে কে আছে একখানা ডর করে মাতন না। হন আছে আল্লাহ, যার কেউ নাই তার আছে কে? আল্লাহ। কাদের কুদরত তো দারি বর কামাল, আনতা হাসবি আনতা রব্বি জুল জালাল, আনতা হাসবি আনতা রব্বি জুল জালাল। কাদের কুদরত তো দারি হরচে খাহিয়া কুনি, মুর্দারা তু জিন্দা বখশি জিন্দারা বেজা কুনি, মুর্দারা তু জিন্দা বখশি জিন্দারা বেজা কুনি। জারগু যাইতে যাইতে সুরাকা ইবনে মালিক বিশ্ব নবী আর আবু বকরের ফোনে জারগু কিছু দূর যাওয়ার পরে আবু বকরের অন্তরত মাঝে ডরাই গিয়ে সুরাকা তো পিছে পিছে আই রসুলের ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আর আর পিছু দিয়ে আই যে সুরাকা আর আর তো গ্রেফতার করে নিব গই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার উচ্চারণ করেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, চিন্তা নকরিবে, আর আর ফোনে আল্লাহ তাআলা আছে। সুরাকা বয়ান করে যে আই কিছু দূর গেলাম, হঠাৎ করে দেখিলাম যে আর গোড়ার আড়ু পর্যন্ত টেঙ্গান মারি ঢুকি গিয়ে হার বিরোধিতা করতে গিয়ে যে রসুলের গ্রেফতার করিবার লাগে যে তাই কিছু দূর গেলাম আর গোড়ার হাঁটু।
পর্যন্ত ঠেঙ্গান মাটির ভিতরে ঢুকি গিয়ে। আঁই বউত টানি টুনি, টানি টুনিরে ঠেঙ্গান যেত্তে বাইর গরিলাম, ঘোড়ার ঠেং ইয়ান দেহা যাচ্ছে। আগা গোড়া, গোড়াত্তুন লই, হাঁডুত্তুন লই পা পর্যন্ত আঁর ঘোড়ার ঠেঙ্গান ফুরি গিয়ে, ধুঁয়ো বাইর অর। বুঝিলাম যে ও হারে আঁই গ্রেফতার গরিবাল্লাই যাচ্ছি, ইবে তো একমাত্র বিশ্বনবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হারে গ্রেফতার গইত্তাম যাচ্ছি, ইবে তো প্রকৃত নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন আঁর দিলত মাঝে ঢালি দিয়ে, ইবে আসলেই প্রকৃত নবী। আল্লাহর ওলিরে গ্রেফতার গরিবাল্লাই যাচ্ছে, বন্দি গরিবাল্লাই যাচ্ছে, মাথা আনিবাল্লাই যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত গইজ্জে না ন গরে? وہ جس کے لیے محفل کونین سجی ہے، فردوس بری جس کے وسیلے سے بنی ہے، فردوس بری جس کے وسیلے سے بنی ہے، وہ ہاشم مکی مدنی العربی ہے، وہ میرا نبی، میرا نبی، میرا نبی ہے، وہ میرا نبی، تیرا نبی، سب کا نبی ہے، محمد رسول اللہ۔ والذین معه أشداء على الكفار رحماء بينهم। হারে গ্রেফতার গরিবাল্লাই যা? আল্লাহর ওলি, যারা প্রকৃত আল্লাহর বান্দা, আল্লাহর আশেক, তারার কোনো টেনশন না। 5ই আগস্টর আগে দেইক্কো উলামায়ে কেরামরে কি পরিমাণ গ্রেফতার গইজ্জে গণহারে। মনে গইজ্জে উলামায়ে কেরামরে শেষ গরি দিত ফারিবো, শেষ গরি দিবো, ধ্বংস গরি ফেলাইবো। কিন্তু উলামায়ে কেরাম অইলদে প্রকৃত আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত, আল্লাহর মিক্কে যা বেঁহা চোখ দিরি চাইবো, আল্লাহ পাক রব্বুল আলামিন তারার চোখ বাইর গরি ফেলাইবো। ক্ষমতা আছিল যেন মনে হয় এন গইজ্জে, আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য ন গরে। তারার অস্তিত্ব না। আল্লাহর ওলি সাবধান। হার মিক্কে আঁই বেঁহা চোগে চাইয়ো, ইবে আগে তার পরিচয়গান আগে জানি লন ফরিবো। আল্লাহর ওলি কেউ তারার লই মোকাবেলা গরি সফল অইত ন ফারে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগত হযরতে উকবা ইবনে নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে আফ্রিকার বিজয় গরিবার লাই উগ্গা ফেলা যা। যাইতে যাইতে আফ্রিকা মহাজঙ্গল, জিএন পৃথিবীর দ্বিতীয় বৃহৎ জঙ্গল, এই জঙ্গল ইয়েন যেতে জরিয়েন বন ইয়েন যেতে পৌঁছি, দেখে যে সূর্য ডুবি যার বই। যদি আর জঙ্গল ইয়েনত মাঝে তাকি যাই, রাতিয়ে আর আরে বাঘে হাই ফেলাইব, সিংহ হাই ফেলাইব, বিভিন্ন বনের জঙ্গলর কিরম বলে হয় পশু জানোয়ার আর আরে ধ্বংস করে ফেলাইব। সাহাবায়ে কেরামল চিন্তিত ফরি গিয়ে, এদিকে রাতিয়ে যদি আর হাঁটির জয়, দিন তো হাঁটিলাম রাতিও হাঁটিলাম, যদি 24 ঘন্টা হাঁটির জয় শরীর দুর্বল হয়ে যাব গই, পিপাসা লাই যাব গই, বুক লাগি যাব গই, শরীর দুর্বল হয়ে আর অসুস্থ হয়ে যাই, সারাদিন হাঁটতে রাতি একখানা আরাম করন দরকার। কি রে সাহাবায়ে কেরাম পরামর্শ করছি, আজ আর এটা তাকি যাই, আজ আর বন জঙ্গলত থাকি যাই। আরেকজনে প্রশ্ন করে, যদি জঙ্গলত থাকি যায় তাহলে আর আরে বাঘে হাই ফেলে কোনো, সিংহ হাই ফেলে কোনো? উকবা ইবনে নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, চিন্তা নগজ্জু, চিন্তা করার কোনো প্রয়োজন নাই। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের কোনো টেনশন নাই, পেরেশানি নাই, আর আর ফোনে আল্লাহ আছে। উকবা ইবনে নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু বনার জানোয়ার অলর নসিহত করে, তারে ডাক দিয়ে, আইয়াতু হাসিবা নাহনু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইন্না নাজিলুনা ফারতাহিলু আন্না ফামান ওয়াজাদনাহু বা'দু কতালনাহু। ও বনর জঙ্গলের জানোয়ারল, হাইওয়ানল, পশু পাখিয়ল, চতুষ্পদ জন্তুল, আর হইলাম যে আল্লাহর হাবিবর দোস্ত, আল্লাহর হাবিবর সাহাবী। আর আজি এই জঙ্গলিয়াত মধ্যে তাইকুম, এই বনত মধ্যে অবস্থান করছুম। তোমারা প্রত্যেক দিন আল্লাহর এই নিয়ামত এই জঙ্গলত মধ্যে ভোগ করো। আজি এতুন জগই যদি আর কিছুক্ষণ পরে কোন জন্তু কোন জানোয়ারের যদি পাই, কতাল্লাহু, একদম শেষ করি ফেলাইও। এই ঘোষণা এন যেতে বুঝছি, কিছুক্ষণ পর দেখা যাচ্ছে বনার সমস্ত জন্তু, বাঘ, সিংহ, ভাল্লুক, যত ধরনের জানোয়ার আছে লাইন ধরে ধরে বাইরে যায়। বুক এটা রসুলের সাহাবিয়া হচ্ছে যে ইতারা তো আল্লাহর ওলি, ইতারা আজ তাকিব, অতএব আর আত্মে কর্তব্য হলো যে আর আত্মে বাইরে চল। সমস্ত পশু পাখি বাইরে গিয়ে সুবহানাল্লাহ নহতে আশ্চর্য ব্যাপার না, সাহাবী হইতে বাগজন্তু ওলেরে হইতে যাবই সাথে সাথে যাবো কিয়া আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। খবরদার খবরদার সাবধান, আল্লাহর ওলি ওয়ালার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন তারার হেফাজত করিব, তারার কোনো টেনশন নাই, তারার কোনো পেরেশানি না। আর পড়িয়ে হাজী ইউনুস সাহেব রহমতুল্লাহি আলাইহি মুরব্বিয়াল নাম শুনলুন। কক্সবাজার যাচ্ছে, কক্সবাজারের তুন আইবের সময় সাতকানিয়ে, এটা তো বিশাল বিশাল পাহাড়, এই পাহাড়ত মধ্যে হাতি বসবাস করে। ইয়েন আর আরো বালা করে জানি, এই যে বর্তমান কক্সবাজার রেল লাইন হয়ে যায়, কিন্তু সাতকানিয়ে হাতি দুই পাহাড়ের মাঝে হাতি চলাচল করি পারলে একখান কি রেখি, একখান ওভার ব্রিজ রেখি, হাইওয়ান হল হাতি হল চলাচল করি পারলে ট্রেনের রাস্তার উদ্দি যাইতে বলে হাজী ইউনুস সাহেব রহমতুল্লাহি আলাইহি সাতকানিয়া পর্যন্ত আসছি। হুজুর রাতিয়ে চলিয়ে ওয়াজ করি রে ফতত মাঝে দেখে যে গাড়ি বিয়া কিনতি রই, কোন গাড়ি সামনে নজার। হুজুর তো টেনশন ধরে গিয়ে ফটিয়ে কেনে যাইও, সুট্টা হাই সামনে বয়ে আছে। হুজুর কেন বলছে গাড়ির তোর নামি, ড্রাইভার তো ফুসল তোমার গাড়ি নচলাই রে দিয়ে হাতে হয় যে হুজুর সামনে রাস্তার মাঝখানে উগ্র হাতি বই রইয়ে, ডর লাগে যে যদি গাড়ি তারা ডাহ দিল যে জয় তৈরি হাতি আর আরে আক্রমণ করিব, মারি ফেলাইব। এরপর হাজী ইউনুস সাহেব হুজুর রহমতুল্লাহি আলাই যাই আস্তে আস্তে হাঁটি হাঁটি হাতির সামনে গিয়ে হাতি হলের ডাক দি হর, ও হাতি হল, তোমারও আল্লাহর মখলুক, আইও আল্লাহর মখলুক, আরো মানুষ হল আল্লাহর মখলুক, অতএব তোমরা তোমার ফতত মাঝে চলো, আর আরে আর আর ফতত মাঝে সরিবাল্লাই দিও। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আরে সৃষ্টি করছি যে আর আর সেবা করি বেল্লাই, আর আর খেদমত করি বেল্লাই, তোমারা আর একে আর আরে কিনলেই কষ্ট দিতে লাগবো, আর আর ফসারি দিও। এই হতা যেতে হই ফটিয়ের মুফতি হযরত ইউনুস সাহেব রহমতুল্লাহি আলাইহি এই হতাইয়েন ফোনেরে হাতি বিয়াগুন বলে রাস্তার দুই সাইডে গিয়ে কই সমস্ত গাড়ি এবার যাতায়াত করে। আল্লাহর ওলি দেখুন না, আল্লাহর ওলির কোনো টেনশন নাই, ফেরেশানি নাই, কোনো কষ্ট নাই। আল্লাহর ওলির হতা বনের জঙ্গলের পশু পাখি পর্যন্ত ফোনে। আশ্চর্য হতা, তার কোনো টেনশন নাই, ভয় নাই। লা খাউফুন আলাইহিম, তার ভয় নাই। মুফাসসিরিনে কেরাম ইয়ের ব্যাখ্যা করে তার ভয় নাই মানে কি? হয়তো তারা দুনিয়ার মধ্যে এমন ভাবে আমল করিব, এমন ভাবে চলাফেরা করিব, এমন ভাবে উঠা বসা করিব, আল্লাহ পাক রব্বুল আলামিন তারা দুনিয়ার মধ্যে জান্নাত দি ফেলাইব। মরণের পরে ইতারা জান্নাত থাকিব, জান্নাতত মধ্যে তাকিরি আল্লাহর নিয়ামত ভোগ করিব, ইতারাতে জাহান্নামের ভয় নাই, জাহান্নামের ভয় নাই। লা খাউফুন আলাইহিম, তার ব্যাপারে কোনো ভয় নাই, ডর নাই, টেনশন নাই, ফেরেশানি নাই। ফেরেশানি হয় নাই আখিরাতের মধ্যে তার কোনো টেনশন নাই। ইতারা দুনিয়ার মধ্যে আল্লাহর ওলি আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দুনিয়ার সন্তুষ্ট করছে, আল্লাহরে নিজের বন্ধু বানায় নিয়ে এটা বলে আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে তারা জান্নাত দিব। এক অর্থ। মুফাসসিরিন কেরাম দ্বিতীয় অর্থ করে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তারা টেনশন নাই, পেরেশানি নাই। মানে কি? হয় যে দুনিয়ার মধ্যে কোনো দুশমন তারারে ধ্বংস করে ফেলতো না, দুশ্মনের ভয় তার অন্তরত ন থাকে। যত বড় জালেম আইব না আয়ুক না কেন, ট্রাম্পের মতো জালেম আসছি, মুসলমানের কোনো ভয় নাই। নেতানিয়াহুর মতো জালেম আসছি, ইসরায়েলের মধ্যে, ফিলিস্তিনের মধ্যে কোটি কোটি লক্ষ লক্ষ মুসলমান ধ্বংস করে ফেলাইয়ে, শহীদ করে ফেলাইয়ে, কিন্তু মুসলমানের কমতি আসছি না। ভারতের মধ্যে শত শত হাজার হাজার মুসলমান শহীদ করে ফেলা, মুসলমানকে ভূমি গিয়ে নাকি দিন দিন বাড়াচ্ছে। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিয়ার কোনো ভয় না, আল্লাহর ওলিয়ার সাহসী। ইতারার সামনে গুলি আনিলে তারা গুলিরে দেখলে ভয় না পায়, কামান তার সামনে আনিলে ধ্বংস করি ফেললাই, ইতারা কামানের সামনে বুক পাতি দেয়। একখান ঘটনা হল আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ, সিনন না নাম শুনলেন না কোনোদিন? সিনন না? বাবুনগর মাদ্রাসার বর্তমান মুহতামিম সাহেব। 2012 সালের ঘটনা, বাবুনগর মাদ্রাসার আগদি আজম ক্লাব হয়, আজম ক্লাবের ফাঁসদি উগ্র দল ওনারা জানন ওইতারা দেই দেখুন, একটা গানের কনসার্ট করেন, গানের অনুষ্ঠান করেন, আশপাশে আর আর আকিদের কিছু মুসলমান আছে। অবু কি তারা গানের কনসার্ট করে যায়, বেহায়া নারী পুরুষ আনিয়ে এটা নাচাইব, আর মুসলমান কেন করে সহ্য করছ? প্রকৃত মুসলমান যারা, ইতারা গান বাজনা এখন ফোনে সহ্য করিতে না পারে। আর আর বহুত উস্তাদের দেখি গাড়ির মাঝে গান বাজাতে গাড়ি তোর নামে গিয়ে গান বাজাও না, হয়তো তো গান বন্ধ কর না, তার গাড়ি তোর নামে। প্রকৃত আল্লাহ ওয়ালা তো হুজুর এই এলাকার আর আকিদের মুসলমান যারা আছে তারা যাইরে বারবার মারা দিবার চেষ্টা করছে, তোরা গান বাজনা করিস। ইতারা না হয়ে গজ্জুম যে গজ্জুম, প্রয়োজনে কেউ যদি বাধা দিবার লাগে গুলি করে দিও। মাগরিবের পর যাইতে ওই তারা গুলি করে শুরু করছি, মুসলমান বিয়া কোন গিয়ে শেষ পর্যন্ত আর মুরব্বী বাংলাদেশের শীর্ষ মুরব্বী বর্তমানের আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহর কাছে গিয়ে, হুজুর ইতারা সারা রাত উলঙ্গ মেয়ে ফুয়া মরদ ফুয়া আনিরে নাচাই বুঝায় গরত কেন করি তেকুম অনেক কেন কি করিবেন গরম। হুজুরের মুকুট নাই ফুন নিজে, হুজুরের মুকুট নাই ফুন নিজে। হুজুর হজে হজে হন গান বাজাবে বাজা, আই মুহিবুল্লাহ দেখতি বাবুনগরের এলাকাত মাঝি কেউ গান বাজনা করে ফেলতো না। আর এলাকাত মাঝি বহুত বিয়ে দেখা যায় গান বাজনা বাজে। আজ এই বাবুনগর মাদ্রাসা 4 বছর আছে, কোনোদিন আশপাশে গান বাজনার আওয়াজ নশুনি, আলহামদুলিল্লাহ। হুজুর কেন করছে এসারত যাইতে ওই খাদেমর লইরে সুজা গান বাজনার মঞ্চ উঠি গই লাড়ি দিয়ে এই দেখছে সন বক্সে কোন বলে হুজুর লাইতে মারি মারি ফেলে দি খন গুলি মারি বিমার খন আবি আই সামনে হুজুরে যেতে ওই তারা গুলি লড়ে আসছি, ওই বলে গুলি বাই মন। আশ্চর্য হতা। এটা মুরব্বীরা খুব সাবধান। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলি প্রকৃত আল্লাহ ওয়ালি যারা আছে ইতারার কোনো টেনশন নাই, ইতারার কোনো পেরেশানি নাই, ইতারার কোনো ভয় নাই। আল্লাহর ওলি হারা আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতের মধ্যে বয়ান করেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহর ওলি হইব ওই সমস্ত মানুষগুলোর যারা ঈমান আনে, যারা ঈমান আনে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তারা আল্লাহর ভয় করে। ঈমান আনে, যাই ঈমান আনে তার নাম মুমিন। মুমিন হারা হয় আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান করেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ফাহুয়া মুমিন। যে ঈমান আননের পরে আমলে সলেহ করে, আর উম্মতের আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান করেন, আর বান্দাওয়ালার ভিতর যারা আমলে সলেহ করে ইতারা হলো যে মুমিন। মুত্তাকি হারা হয় আল্লাহ উলামায়ে কেরাম লেখে মুত্তাকি হারা হয়। মুত্তাকির পরিচয় কি? আইয়াল তাজিমা আওয়ামিরুল্লাহি ওয়া ওয়াজতানিবা মা নাহা আনহু। আল্লাহ যে হুকুম করে এগিন পালন করে। মুত্তাকি আল্লাহ যা হয় তা আমল করে, তা পালন করে। ওয়াকানু, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যা নিষেধ করছে এগিনত্তুন বাঁচি থাকিবার চেষ্টা করে। ইতারারে হয়দে মুত্তাকি, যারা ঈমান আনিব এবং আল্লাহরে ভয় গরিব, আল্লাহ যা হইয়ে তা পালন গরিব, যে সমস্ত হুকুম আহকাম আল্লাহ নিষেধ গইজ্জে, যে সমস্ত কাজ কর্ম আল্লাহ নিষেধ গইজ্জে, এগিনত্তুন বাঁচি থাকিব, ইতারারে হইছে মুত্তাকি। ইতারা হইছে আল্লাহর ওলি। আরেক আল্লাহর ওলির ঘটনা আমার সামনে হয়। বাবুনগর মাদ্রাসার প্রতিষ্ঠাতা যিনি হযরত হারুন বাবুনগরী রহমতুল্লাহি আলাইহি। হারুন বাবুনগরী রহমতুল্লাহি আলাইহি যুদ্ধর পরে পাকিস্তানি অল হুজুররে বলে মারিবাল্লাই আইস্যে, গ্রেফতার গরিবাল্লাই আইস্যে। বাবুনগর মাদ্রাসার বর্তমান মসজিদের উত্তর সাইডত যে বিল্ডিং গান আছিল, এই বিল্ডিং ইয়ান আছিল, এক সময় বিল্ডিং ন আছিল। আগে ইন মাঝে ওই বেড়ার এক্কান ঘর আছিল, ইন মাঝে হুজুরের কামরা আছিল, হুজুর ইন মাঝে থাকতো। রাতিয়ে পাকিস্তানি অল হুজুররে মারিবাল্লাই, হুজুরের এই সমস্ত আগের মতো সিকিউরিটি নাই, সিসি ক্যামেরা নাই, আগের মতো মজবুত দরজা জানালা কিন্তু আছে। বেড়া টান দিয়ে পুরো ঘর খুলি গেইয়ে। এই ঘর ইয়ান যেত্তে খুলি গেইয়ে, দরজা খুলি গেইয়ে, বেগ্গুন ঢুকি গই। ঢুকনের পরে কি দেখেল? দেখে যে হযরতে হারুন বাবুনগরী রহমতুল্লাহি আলাইহির পুরো শরীর বলে টুরো টুরো অই গিয়ে। হুজুর, পুরো শরীর টুরো টুরো অই গিয়ে। এবং শরীরের প্রত্যেকখান টুরো বলে লাফার, লাফ মারের, ফালার, ফালাইতে ফালাইতে বলে জিকির গরের, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হুজুরর শরীর বলে টুরো টুরো অই এগিন বলে লাফার, ওই স্প্রিং এর মতো গরি গরি বলে আল্লাহর জিকির গরের, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
आसमां जिसने बनाया, ज़मीं भी उसने बनाया, चाँद सूरज जिसने बनाया, लौह कलम भी उसने बनाया। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
ইতারা যেত্তে বলে এই ঘটনা ইয়ান দেইক্কে, ঘরত্তুন বাইরে গিয়ে, বেগ্গুন চোগদি বলে ঝর ঝর গরি ফানি বাইর গর। ও বুক, আঁরা হারে মাইত্তাম আইলাম, হারে গ্রেফতার গরিবাল্লাই আইলাম, ইবে তো আল্লাহর ওলি। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বেগ্গুন গিয়ে গই বলে। সকালে হুজুরর কামরাত মাঝে বই রইয়ে চেয়ারর উঅর,
ওই যে সমস্ত মানুষগুন বলে রাতিয়া হুজুরের মারি ফেললে সে গুন বলে হুজুরের টেঙ্গত ফরি গিয়ে। সাথে সাথে হুজুর দিয়ে গিয়ে, তোরা আট টেং হাতর, তোরা আট টেং হাতর কি হার হয় যে হুজুর, আর রাতি আসছি যে অনেরে মারি ফেললাই, অনেরে গ্রেফতার করি ফেললাই, দেখিলাম যে হুজুর অনের পুরো শরীর বলে টুরো টুরো হয়ে গিয়ে, টুরো টুরো হয়ে আল্লাহর জিকির করেন, ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। হুজুর আর তো বিয়াদফি করে ফেলাই, অনাত্তে মাফ চাই ফেললে সে হুজুর দুনিয়ার যতদিন বাঁচি তাকে অনের বিরোধিতা নগজ্জুম, অনে মনত কষ্ট ফোন যে ইল্লে হাস নগজ্জুম। হুজুর হজে ঠিক আছে আই তোরারে মাফ করে দিউম, তবে শর্ত হলো যে কান আজকে যে ঘটনা গান দেখুস ইয়েন কেউ হইত নপারিবি,
আই মত পর্যন্ত তোরা এই ঘটনা ইয়েন প্রকাশ করিত না পারিবি। দেখুন না প্রকৃত আল্লাহওয়ালা, প্রকৃত আল্লাহওয়ালা। আর তো মনে করি জিবে কেরামত দেখাইতে পারে, জিবের কেরামতি আছে, ইবে প্রকৃত আল্লাহওয়ালা, আল্লাহর ওলি, আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু। আসলে ন, প্রকৃত আল্লাহওয়ালা যারা আছে ইতারা নিজের কোন কেরামত প্রকাশ করতে নচায়। হারুন বাবুনগরী রহমতুল্লাহি আলাইহি হর সাবধান, আর মৃত্যু পর্যন্ত যদি তোরা এই জিনিসটা প্রকাশ করস তাহলে এক মাফ নকরছ। আর দেশত না যারা মনে করি যারা কেরামতি দেখাইতে পারে, অবু এবে বহুত বড় ওলি, বহুত বড় ওলি। আসলে ওলি হইলে লাইক কেরামতি দেখানোর শর্ত ন, কারামত তাহন ইয়ে শর্ত ন। প্রকৃত ওলি যারা ইতারা দুই গুণ, এক নম্বর ঈমান আনিব, ইতারা মুত্তাকি হইব, আল্লাহরে ডরাইব, নিজের জীবনত মধ্যে রসুলের সুন্নত বাস্তবায়ন করিব, আল্লাহর হুকুম আহকাম পালন করিব, আল্লাহ যে সমস্ত হাজ নিষেধ করছে এগিয়ে বাঁচি থাকিব, হক হালাল চিনিব, হারামতুন বাঁচিব, হালাল অনুযায়ী আমল করিব, নাজায়েজতুন বাঁচিব, জায়েজ হামগিন বাঁচি বাঁচি আমল করিব। ইতারা যে প্রকৃত আল্লাহর ওলি, আল্লাহর ওলি ওয়ালার হাদিস শরীফের মধ্যে রাসূল বয়ান ফরমান, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন, মুমিনের অন্তর্দৃষ্টির হয়ে কিয়া
ইন্নাহুম ইয়ানজুরুনা বিনুরিল্লাহ, হারুন ইতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের দৃষ্টিতে
আল্লাহর ওলি এটা লাই যে সমস্ত মানুষগুলো আল্লাহর ওলি ইতারার হতামত মানি চলিবার চেষ্টা করিবেন। হুজুর অনে জিল্লা হন ইল্লা করে চললাম যে আর মাগুন যারা আছে তারা মনে করে যে আল্লাহর ওলি কেন মরদ ফল হয়ে যাবে, আল্লাহর মেয়ে ফল না পারে। রাবিয়া বসরি রহমতুল্লাহি আলাইহি এই বহুত মহিলা আছে, বহুত বড় আল্লাহ ওয়ালা আছে।
قال رسول الله صلى الله عليه وسلم: المرأة إذا صلت خمسها وصامت شهرها وحصنت فرجها وأطاعت بعلها قيل ادخلي الجنة من أي أبواب شئت.
যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো ফরিবো, পাঁচ ওয়াক্ত নামাজ ফরিবো, সামনে রমজান মাস আইয়ের, রোজা রাখিবো, নিজের লজ্জাস্থানের হেফাজত গরিবো, স্বামীর হতা মতো চলিবো, চাইরগান হতা মতো চলিবো, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াত্তুন যনর ফরে জান্নাতর আষ্টুয়ান দরজা খুলি দিবো। ইতারারে হুয়া যাইবো, যেই জান্নাতর দরজা দিয়ে মন চাই তোঁয়ারা ঢুকি যও,
যিন্দি মন চাই ঢুকি যও। তাইলে মা বোন সাবধান, এই চাইরগান হাজ গরিবেন, অনে আল্লাহর ওলি।
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون। সাবধান, সাবধান, খবরদার, আল্লাহর ওলি অলর কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই। এতল্লাই বলি আঁরা যারা দুনিয়াত সাধারণ আছি,
আঁরা মনে গরি যে আল্লাহওয়ালা ইবে বউত বড় আলেম অন ফরিবো। ন। আল্লাহর হুকুম আহকাম মানন, আল্লাহর তরিকা, রসুলের তরিকা অনুযায়ী চলন, ইয়ান বউত বড় মুত্তাকি আল্লাহর ওলির আলামত। এই গুণগিন যদি অর্জন গরিত ফারি যাই, তইলে আঁইও আল্লাহর ওলি। আল্লাহর ওলি ইবার ফেট বড় অন ফরিবো, ইবাত্তে বিশাল বড় মাজার থাহন ফরিবো, বিশাল বড় দরগা থাহন ফরিবো, শর্ত ন। যা হতা হইলাম ফরিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আঁরে অনরা বেয়াগ্গুনরে আমল গরিবার তৌফিক দান গরো। وما علينا إلا البلاغ. والسلام عليكم ورحمة الله.